আছে এবং এছাড়া দ্বীনিয়াতের ভর্তি, তার অন্যান্য সিস্টেম এবং নিগরানি ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো কিভাবে এখানে মেনটেন করা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে একটা মুকালামা পেশ করবে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমার একটা বাচ্চাকে ভর্তি করব, একটা ফর্ম দেওয়া যাবে কি?
হ্যাঁ ভাই, ফর্ম নিয়ে যাও, কিন্তু ভর্তিটা এখন হবে না, 2 মাস পরে হবে। আপনার বাচ্চার বয়সের কিছু ছাত্র ফর্ম জমা করেছে, আর কিছু বাচ্চা ফর্ম জমা করলেই ব্যাচ শুরু করা হবে।
আরে ভাই, এই তো একটা কালকে ব্যাচ শুরু হলো, ওতেই করে দাও না।
না ভাই, ওই ক্লাসের ছাত্র পরিপূর্ণ, আর নেওয়া যাবে না। তাছাড়া তোমার বাচ্চার বয়সের সাথে ওদের বয়স অনেক বেশি, ওখানে হবে না, তোমার বাচ্চা পড়তে পারবে না।
কি গো বাবা হাসেম, আমার নাতিটা কি ভর্তি হবে না?
জি, আমাদের ভর্তির দায়িত্ব সাকিব ভাইয়ের আছে, আপনি একটু ওনার সঙ্গে কথা বলুন।
দূর বাবা, তোমরা শুধু ওই জিম্মেদার সেই জিম্মেদার করে ঘোরাচ্ছ।
না চাচাজি, আপনাকে কেন পেরেশান করব? আসলে ওনারা ভর্তি নেন, ভর্তির সমস্ত বিষয়টা ওনারাই ভালো জানেন, তাই আপনাকে বললাম।
আরে বাবা, আমার ছেলেটা ওনার কাছে গিয়েছিল, কিন্তু উনি তো বলেছেন এখন হবে না, ক্লাস শুরু হয়ে গিয়েছে, তাই পরে হবে।
তাহলে ঠিক আছে, ফর্ম জমা দিয়ে রাখুন, পরে ভর্তি হয়ে যাবে।
আরে আমার নাতিটার অনেক ট্যালেন্ট আছে, ওর ব্রেন খুব ভালো ভাই, ওকে তোমরা নিয়ে নাও, ও পারবে।
না চাচাজি, ক্লাসে বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে, বেশি নিলে পড়াশোনায় ক্ষতি হবে। তাছাড়া আপনার নাতি নার্সারি ক্লাসে পড়বে, আর যাদের ব্যাচ শুরু হয়েছে তারা ক্লাস ওয়ানে পড়ে। আপনার নাতি ওই ক্লাসে পড়তে পারবে না।
তোদের ওই সিস্টেম না, মোর নাতিরা যদি পড়তে না পারে তোদের এই দ্বীনিয়াত তুলে দেবো, বুঝলি? কি লাভ দ্বীনিয়াত খুলে যদি একটা বাচ্চা পড়তে না পারে তো?
বিষয়টা তো একটু গম্ভীর আছে, আজকে তো মাসোয়ারা হওয়ার কথা আছে, সাথী ভাইদেরকে অবশ্যই বিষয়টা জানাতে হবে। মাইক নিয়ে যাও।
ভাই, আজকে রাস্তায় একটা ঘটনা ঘটলো। মধুর বাবা নাতির ভর্তির জন্য খুব জোর করছে, চেঁচামেচি করছে।
ভাই, ওনাকে নিয়মটা একটু বুঝিয়ে বলো।
ভাই, কয়েকটা বাচ্চা পরীক্ষায় ফেল করেছে এবং তারা ক্লাসে পড়তেও পারে না। তাদের গার্জেনকে ফোন করতে হবে এবং বিষয়টা বুঝিয়ে বলতে হবে।
তাহলে গার্জেনদেরকে ফোন করা হোক আর এক্ষুনি আসতে বলা হোক।
দেখি দেখি নাম্বারের লিস্টগুলো। আসসালামু আলাইকুম, আমি দিনিয়াত থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আপনার বাচ্চা পরীক্ষায় ফেল করেছে, আপনি একটু আমাদের সঙ্গে এখনই মাসোয়ারায় দেখা করলে খুব ভালো হতো।
আচ্ছা আমি আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম
ওয়ালাইকুম।
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমাদের কিসের জন্য ডাকলেন?
আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই তাদের আলাদা ক্লাসে, আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই তাদের আরও উন্নত করার জন্য তাদের আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের বাচ্চাদের শনিবার ও রবিবার সকাল 10টার বাদ পড়তে পাঠাবেন। আর ওই অতিরিক্ত ক্লাসের জন্যে কোনো অতিরিক্ত পয়সা লাগবে না। তবে হ্যাঁ, কিছু মাস যেটা অতিরিক্ত পড়ানো হবে সেই মাইনেটা দেবে।
কি? না, এটা হবে না। ওর বাচ্চা সকালে ঘুম থেকে উঠতে পারে না, ও তো 10টায় ঘুম থেকে ওঠে না। ওকে রাত্রিরে কোনো একটা ব্যাচে দিয়ে দাও। আর হ্যাঁ, তোমরা যে বলছো 3 মাস পড়াবো, এর মাইনেটাও দেবো না।
কেন?
কেন মানে? তোমরাই তো নিয়ম করেছো, প্রত্যেক বাচ্চা বছরে নতুন ক্লাসে উঠবে এবং ঠিক 1 বছর 8 মাস পরে কোরআন ধরবে। এতে তো আমাদের বাচ্চার সময় নষ্ট হবে এবং ওর তো কোরআন ধরতে অনেক দেরি হয়ে যাবে।
ভাই, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বাচ্চা পড়তে পারে না। আপনার বাচ্চার জন্য তো আমরা চেষ্টা করছি এবং সপ্তাহে দুদিন বিগত কয়েক মাস ধরে এক্সট্রা ক্লাস করিয়েছি, তার জন্য আমরা কোনো পয়সাই নিইনি। এই অতিরিক্ত ক্লাস দেওয়ার পরেই আপনার বাচ্চা পাচ্ছে, তার জন্য আরও কয়েক মাস আবার ক্লাস দেওয়া হবে।
না না, তোমরা এসব ব্যবসা খুলে রেখেছো, বিনা কারণে বাচ্চাদের অতিরিক্ত ক্লাস বাড়াচ্ছ যাতে অতিরিক্ত কিছু মাইনে আসে। আমরা কি এসব বুঝি না?
সম্মানীয় গার্জেনগণ, আপনারা এসব কি বলছেন? আমরা কি এখানে ব্যবসা খুলেছি? আপনারা কি ভাবছেন আমরা কি মক্তব থেকে পয়সা ইনকাম করছি? ভালোভাবে শুনুন, আপনাদের বোঝার ভুল আছে। আপনারা একটি বাচ্চার মক্তবে 150 টাকা ফিস দেন। আমাদের একটি ক্লাসে 14 জন বাচ্চা পড়ে, তাদের সকলের একত্রিত ফিস হয় 2100 টাকা। সম্মানীয় গার্জেনগণ, আপনারা এসব কি বলছেন? আমরা কি এখানে ব্যবসা খুলেছি? আপনারা কি ভাবছেন মক্তব থেকে কি আমরা পয়সা ইনকাম করছি? ভালোভাবে শুনুন, আপনাদের বোঝার ভুল আছে। আপনারা মক্তবে একটি বাচ্চার 150 টাকা ফিস দেন। আমাদের একটি ক্লাসে 14 জন বাচ্চা পড়ে, তাদের সকলের একত্রিত ফিস হয় 2100 টাকা। তার মধ্যে হুজুরকে 1500 টাকা হাদিয়া দেওয়া হয় এবং মাসে 4 বার 5 টাকা দামের খাবার দেওয়া হয়। এখানে 300 টাকা খরচ হয় এবং ইলেকট্রিক ফিস 200 টাকা। আর বাকি অবশিষ্ট টাকাটা বাচ্চাদের পরীক্ষা, রেজাল্ট, হাজিরা খাতা এখানে চলে যায়। এখানে অবশিষ্ট কিছুই থাকে না।
শুধু তাই নয়, তার সাথে মক্তবের অনেক খরচ আছে, যেমন গার্জেন মিটিং, কোরআন ধরানো, ব্যাচ ওপেনিং এবং বাৎসরিক জলসা। তার সমস্ত খরচা জিম্মাদাররা নিজের থেকেই বহন করে। তারা দিনরাত নিজের সময় ব্যয় করে, নিজের কাজকাম বাদ রেখে অক্লান্ত পরিশ্রম করছে আপনাদের সন্তানদের দিনদার করার জন্য এবং এলাকার বাচ্চার মধ্যে দিনী চেতনা তৈরি করার জন্য। আর আপনারা কেন কিছু জানেন না এবং জানারও চেষ্টা করেন না, তারপরে মানুষকে অপবাদ দিতে জানেন। দেখুন ভাই, এই জিম্মেদার ভাইয়েরা যেভাবে সমাজ ও জাতির কল্যাণের জন্য নিঃস্বার্থ পরিশ্রম করছে, এরা যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে আপনার বাচ্চারা কোথায় থেকে দিন শিখবে?
এইখানে আরও একটা বিষয় দেখা যায়, অনেক সময় আপনারা কোনো সামান্য বিষয় নিয়ে শিক্ষকদের অনেক অসম্মানমূলক কথা বলেন, তাদেরকে অনেক কটু কথা বলেন। শুনুন, যদি এই সমস্ত আলেমরা আমাদের এলাকায় না আসতেন, আমাদের সন্তানদের দিন না শেখাতেন, তাহলে আমাদের পুরো সমাজ, আমাদের বর্তমান এবং আমাদের আগামী প্রজন্ম বেদিন ও বদদিনের মধ্যে পড়ে থাকতো, অসামাজিক ও শরীয়ত পরিপন্থী কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়তো। এটা আলেমদের অনেক বড় এহসান ও অনুগ্রহ। তারা আমাদের জন্য, টাকা পয়সার জন্য নয়, দিনের স্বার্থে তারা নিজের পরিবার পরিজনকে ছেড়ে, দীর্ঘদিন মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করে জাতির কল্যাণ, তারা দীর্ঘদিন মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করে আমার আপনার জন্য ভিন দেশে পড়ে আছেন। জাতির কল্যাণের জন্য তারা নিজের মা বাবা, স্ত্রী, সন্তান সন্ততি ছেড়ে আমার আপনার জন্য ভিন দেশে পড়ে আছেন। তারা তো চাইলে নিজের এলাকায় কোনো দোকান খুলে অথবা কোনো ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্ভর করত, কিন্তু তারা সেটা করেননি। দয়া করে আপনারা কোনো শিক্ষক এবং জিম্মাদারদের এমন কোনো কথা বলবেন না যার দ্বারাই তারা দুঃখিত হবেন এবং এই মহান কল্যাণময় কাজ ছেড়ে দেবেন।
ঠিক আছে ভাই, আমাদের একটা বড় ভুল ধারণা ছিল যে মক্তব থেকে অনেক বেশি ইনকাম হয়, তবেই তো তোমরা এবং শিক্ষকরা কাজ করছো।
তবে আমি সমস্ত গার্জেনদেরকে একথা বলতে চাই যে দিনিয়াত সম্পর্কে আমরা অনেক কিছুই খারাপ মন্তব্য করি, এটা একেবারেই উচিত নয়। দিনিয়াতের হিসাব কিতাব একেবারেই পরিষ্কার, সব কিছুই উন্নত। কোনো বিষয়ে কিছু বলার পূর্বে আমরা জিম্মেদারদের সঙ্গে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক মিনিট, প্রাইজের আগে বালেগান ব্যাচ নম্বর 5, G5, বালেগান ব্যাচ নম্বর 5, তোমরা যেখানে আছো সবাই আমাদের স্টেজ ডান দিকে চলে আসো জলদি, লাস্ট প্রোগ্রাম তোমাদেরই আছে। গ্রুপ নম্বর 5, বালেগান গ্রুপ নম্বর 5, তোমরা যেখানে থাকো সবাই স্টেজের ডান দিকে জলদি চলে এসো, লাস্ট প্রোগ্রাম তোমাদেরই আছে। এক্ষুনি এই ব্যাচের সর্বোচ্চ হাজিরির জন্য প্রাইজ হবে ইরফান খান।